জীবনে কি আপনি বারবার ব্যর্থ হচ্ছেন? যতই চেষ্টা করেন, সাফল্য যেন হাতছানি দিয়ে কাছে আসলেও হাতের বাইরে চলে যায়। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ নিজে গীতায় সাফল্যের সবচেয়ে গোপন সূত্র দিয়েছিলেন। আজকের ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণ কিভাবে আমাদের শিখিয়েছেন জীবনে সাফল্য অর্জন করতে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের একটি শিক্ষা আপনার জীবন পুরো বদলে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা নন, তিনি একজন জীবন দর্শনের শিক্ষক। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে উপদেশ তিনি দিয়েছিলেন, সেই উপদেশ আজও প্রতিটি মানুষের জীবনে সমান কার্যকর। সাফল্য পেতে চাইলে কৃষ্ণের দেওয়া এই শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োগ করা জরুরি। এক, কর্ম করো, ফলের চিন্তা নয়। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এর মানে তোমার অধিকার শুধু কর্মে, কখনোই ফলাফলে নয়। অর্থাৎ সফলতার জন্য আমাদের কর্মের প্রতি মনোযোগ দিতে হবে। যারা শুধু ফলাফল নিয়েই ভাবে, তারা হতাশ হয়। কিন্তু যারা নিষ্ঠা দিয়ে কাজ করে, তাদের কাছে সাফল্য নিজে থেকেই আসে। দুই, আত্মবিশ্বাস ও বিশ্বাস। কৃষ্ণ সবসময় অর্জুনকে বলেছিলেন, তুমি যোদ্ধা, তোমার মধ্যে শক্তি আছে, তোমাকে শুধু নিজের ভেতরের ভয় জয় করতে হবে। জীবনে সাফল্য পেতে হলে নিজের উপর আস্থা রাখতে হবে। আত্মবিশ্বাস ছাড়া কোনো বড় স্বপ্ন পূর্ণ হয় না। তিন, নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, ইন্দ্রিয়গুলোকে যদি তুমি নিয়ন্ত্রণে না আনতে পারো, তাহলে তারা তোমাকে ধ্বংস করবে। জীবনের সাফল্য নির্ভর করে শৃঙ্খলা আর আত্মসংযমের উপর। সকালে ওঠা, সময়মতো কাজ করা, মিথ্যা পথে না গিয়ে সৎ পথে চলা, এগুলোই সাফল্যের মূল ভিত্তি। চার, ধর্মপথে থাকা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ধর্মের জন্য যুদ্ধ করো, অধর্মের কাছে মাথা নত করো না। আমাদের জীবনেও ঠিক তাই, অন্যায়ের কাছে কখনো মাথা নত করলে সাফল্য মিলবে না। সত্য, ন্যায় আর সততার পথেই চূড়ান্ত বিজয় আসে। পাঁচ, সমতা ও ধৈর্য। গীতায় কৃষ্ণ বলেছেন, সুখে দুঃখে সমান থাকতে হবে। যে ব্যক্তি সাময়িক কষ্টে ভেঙে পড়ে না এবং আনন্দে উচ্ছ্বসিত হয়ে অহংকারে ভেসে যায় না, সেই মানুষই দীর্ঘমেয়াদে সফল হয়। কারণ সাফল্যের পথ কখনোই সরল নয়, ধৈর্য ধরে এগোলে তবেই বিজয় নিশ্চিত। বন্ধুরা, সাফল্যের জন্য কোটি কোটি বই পড়ার দরকার নেই, শুধু ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই কয়েকটি শিক্ষা মনে রাখুন। কর্মে মন দাও, ফলের চিন্তা নয়। নিজের উপর বিশ্বাস রাখো, শৃঙ্খলাবদ্ধ থেকো, সত্য আর ধর্মের পথ ধরো, সুখদুঃখে সমতা বজায় রাখো। এগুলো জীবনে ধারণ করতে পারলে আপনাকেও কোনো শক্তি সাফল্যের পথ থেকে আটকাতে পারবে না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর ভিডিওটি শেয়ার করুন অন্যদের অনুপ্রাণিত করার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব ও হাইপ করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।